এই আওয়ামী লীগ যে শিক্ষানীতি প্রণয়ন করেছে, এর সর্বপ্রথম ফলটা তাকেই ভোগ করতে হবে। এটা যে শিক্ষা নীতিমালা তারা করে গেছে, এটা তো শিক্ষা নীতিমালা না, এটা হলো মৃত্যুর নীতিমালা। এই বর্তমান সরকারকে যদি রাষ্ট্র সংস্কার করতে হয়, নির্বাচন সংস্কার করতে হয়, প্রশাসন সংস্কার করতে হয়, সকলের আগে সর্বপ্রথম হাত দিতে হবে শিক্ষা সংস্কারে। শিক্ষা সংস্কার ছাড়া একটা সংস্কার সফল এবং সার্থক হতে পারে না। এই শিক্ষা ব্যবস্থা এমন বিচারপতি তৈরি করে যে বিচারপতিকে কলাপাতায় শুয়ে থাকতে হয়, তার গলায় গামছা লাগাতে হয়। এটা একটা জাতির জন্য বন থেকে সিংহ বেরিয়ে আসাটা যেমন ভয়ানক, এরকম কিছু শিক্ষিত, দক্ষ, অনৈতিক এবং চরিত্রহীন মানুষ তৈরি হওয়াটা তার চেয়ে ভয়ানক। কিছু সংস্কার করে আপাতত আগাইতে হবে। আমি আপনাকে প্রস্তাব দিচ্ছি, ঠিক আছে, আপনার এই প্রস্তাব চমৎকার, যারা এই প্রস্তাব দেন অত্যন্ত কৌশলে, আমি আপনাকে সাধুবাদ, সম্মান, মর্যাদা রেখেই বলছি। কারণ একই জায়গায় রাত এবং অন্ধকার, এখানে এসিও চলবে, আবার আপনি মনে মনে কল্পনা করবেন কেন ঠান্ডা লাগতেছে, এখন তো একটু গরম গরম ভাব হওয়া উচিত। এখানে লাইটও জ্বলবে, আবার আপনি কল্পনা করবেন কেন আলো দেখা যাচ্ছে, এখন তো একটু অন্ধকার অন্ধকার থাকলেই বরং ভালো হইতো, চাইনিজ চাইনিজ লাগতো। তাহলে লাইট জ্বালালেন কেন? লাইটই যদি জ্বালাবেন তাহলে চাইনিজ কল্পনা করবেন কেন? চাইনিজ কল্পনা করতে তো আপত্তি নাই, এটা তো ভালো জিনিস, কিন্তু ওখানে তো কেউ বই পড়ে না। চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে কেউ বই পড়ে না, ওখানে খাওয়া দাওয়ার জন্য যায়, ওটার জন্য ওটা উপযুক্ত। আপনি কল্পনা করবেন বই পড়ার জগৎ, শিক্ষিত জাতি, আর সেখানে কল্পনা করবেন লাইটও জ্বলবে, অন্ধকার অন্ধকার ভাবও থাকবে। আপনি কল্পনা করবেন ফসল পাবেন, সেখানে আগাছা সহ কল্পনা করবেন কিভাবে হবে। যখন ফসলটা ফলান, আগাছাটা দূর করলেন, মাস দুয়েক পর যখন ফসল একটু বড় হয়, সবুজ তরতাজা কেবল টসটসে ফসল ধরতে যাবে, ওই সময় খেয়াল করবেন যে ওই আগাছা এবং ফসল দুটোই যখন থাকে, পোকাগুলো আগাছার উপরে পড়ে না, পোকাগুলো কোথায় পড়ে? আপনি দেখেন, আমাদের যদি বিগত 15 বছরে ধর্ষণের চিত্রগুলো পর্যালোচনা করা যায়, যে ধর্ষণের 85% ঘটেছে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে, আর 15%-এর নিচে ঘটেছে গ্রামগঞ্জে অঞ্চলগুলোতে। তার মানে প্রমাণিত হয় যে যত ভয়াবহতা শিক্ষার দিকে এগিয়েছে, তত অশ্লীলতা, বেহায়াপনার প্রভাব এবং বিস্তৃতি, ব্যাপকতা তার চেয়ে বেশি লাভ করেছে। আওয়ামী লীগের বিতর্কিত কারিকুলাম শুধু নয়, গোটা বাংলাদেশকেই তো গোটা পৃথিবীর মানচিত্রে আমাদেরকে আসলে বিতর্কিত জাতি এবং দেশ হিসেবে তারা উপস্থাপন করেছে। দেশটাকে বিতর্কিত করেছে, জাতিকে বিতর্কিত করে ফেলেছে। উন্নয়নের রোল মডেলের নামে আসলে তো আমাদেরকে দুর্নীতির রোল মডেলে উপস্থাপন করা হয়েছে। ধিক্কার জানাই এ সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের, তাদের সংস্কৃতির নামে তারা বাংলাদেশের রাজনীতিটাকে বিতর্কিত না, বাংলাদেশের রাজনীতিটাকে তারা ধ্বংস করে এটা কবর রচনা করে চলে গেছে। আমাদের বিতর্কিত কারিকুলাম না, আমাদের এমন একটা কারিকুলাম দেওয়া হয়েছে, একটা সভ্যতাহীন কারিকুলাম, একটা অসভ্য কারিকুলাম, একটা অশ্লীল কারিকুলাম, একটা মানব জাতি এবং জাতি বিধ্বংসী কারিকুলাম দেওয়া হয়েছে। আমাদের বিগত 15.5 বছরের যে সরকার, এই সরকার উন্নয়নের কথা বলেছে, এই সরকার আমাদের দেশকে অগ্রগতির কথা বলেছে। আমাদের দেশকে কখনো সিঙ্গাপুর বানানো হয়েছে, আমাদের দেশকে কখনো আমেরিকা, চায়না, জাপান বানানো হয়েছে। প্রকৃতপক্ষে আমাদের দেশকে আসলে আওয়ামী জাহিলিয়াত থেকে আইএমএ জাহিলিয়াত বানানো হয়েছে। এটাকে না সিঙ্গাপুর বানানো হয়েছে, না আমেরিকা বানানো হয়েছে। প্রকৃতপক্ষে আওয়ামী জাহিলিয়াত তারা নতুন করে এটাকে একটা আইএমএ জাহিলিয়াত অন্ধকারের দিকে নিয়ে গেছে। ফেরাউন, নমরুদ, হামান প্রত্যেকে তার জাতি ধ্বংস করার জন্য প্রথমে তারা হাত দিছে ই ক্যাডারে না, বিসিএস এ হাত দেয়নি। ওই সময় তারা হাত দিয়েছে সেনাবাহিনীতে না, ওই সময় তারা হাত দিয়েছে অর্থনীতিতে না, ওই সময় তারা ব্যবসাতে হাত দেয়নি, তারা প্রথম হাত দিয়েছে শিক্ষা কারিকুলামে। এই জন্য আল্লাহ তাআলা তো মানুষের এই সেন্টিমেন্টটা তো বুঝেন, সে কারণে কোরআন নাজিল করে আগে মানুষকে এটা বলে নাই নামাজ পড়া শুরু করো, কোরআন নাজিল করে এটা বলে নাই যে তোমরা এখন থেকে রোজা রাখা শুরু করো, কোরআন নাজিল করে এটা বলে নাই আগে যুদ্ধ শুরু করে দাও, মারামারি লড়াই শুরু করো, এটা বলা হয় নাই। কোরআন নাজিল করে যত আয়াত নাজিল হয়েছে, যত সূরা নাজিল হয়েছে, সর্বপ্রথম লেসন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা। This is primary stage, is a basic stage, platform. এই প্ল্যাটফর্মটা যদি ঠিক না থাকে, আপনার মূলের গাছের মূল যদি ঠিক না থাকে, এই জন্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর কথা না বললে হক আদায় হবে না, যে আপনারা আমাদেরকে যতই নাড়াচাড়া করেন, আপনারা তো পাতায় পাতায় ডালে ডালে চলেন, আর আল্লাহ আমাদেরকে শিকড়ে ঢুকিয়ে দিয়েছেন, কারণ আমরা ইকরা থেকে শুরু করেছি। আর আপনারা তো শুরু করেছেন একদম আগা থেকে, তো যার কারণে আমরা গোড়ায় যারা আছি যদি একটু নাড়াচাড়া করি তো এমন জায়গায় গিয়ে পড়বেন যে বঙ্গোপসাগর ছাড়াইয়া শেষ পর্যন্ত আপনাদের পৈতৃক নিবাসী ঘুরে ফিরে যাইতে হবে। এই আওয়ামী লীগ যে শিক্ষানীতি প্রণয়ন করেছে, এর সর্বপ্রথম ফলটা তাকেই ভোগ করতে হবে। এটা নিয়ম, এটা নিয়ম, এটা পৃথিবীর বিধান যে যে যা করে তার গর্তে প্রথম তাকে পড়তে হয়। আওয়ামী লীগ তা পড়েছে এবং এর ফল তাকে আরো দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে, কারণ যে জেনারেশন তারা তৈরি করে গেছে ওই জেনারেশন শেষ না হওয়া পর্যন্ত তারা বাংলাদেশে আর মানুষের সামনে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ, পারবে না। এই জন্য ওই যে বলেছিলাম, our knowledge brings us nearer to ignorance.
যে শিক্ষা নীতিমালা তারা করে গেছে, এটা তো শিক্ষা নীতিমালা না, এটা হলো মৃত্যুর নীতিমালা। আমাদের অন্ধকারের দিকে তারা ধাবিত করেছে। Our ignorance brings us nearer to death. এটা আমাদেরকে এমন মৃত্যুর দিকে ধাবিত করেছে যে শুধুমাত্র মানুষ শেয়ার বাজার কেলেঙ্কারি করে নাই, তারা ব্যাংক ডাকাতি করে নাই, শুধু তারা তাদের শিক্ষা নীতিমালায় দিয়েছে যদি তাদের দলের একজন ইউনিট সভাপতিও হয়, ওয়ার্ড সভাপতিও হয়, তাহলে সে শুধু টাকার মালিক হবে না, সে একটা ব্যাংকের মালিক হবে। আমাদের এখন পর্যন্ত ব্যাংকাররা বলেন যে ভাই টাকা আসলে ব্যাংকে না, টাকা হলো এখনো মানুষের বাড়িতে বাড়িতে এক একটা ব্যাংক করে রেখে গেছে আমাদের তৎকালীন সেই সমস্ত প্রধানমন্ত্রী যারা ভোট দরকার ছিল না, তারা তাদের দলের এক একজন কর্মীর এক একটা বাড়িকে ব্যাংক নিয়ে রেখে গেছে। এখনো দেখেন আপনি যত লোক উদ্ধার হয়, তাদের কর্মী গ্রেপ্তার হয়, গ্রেপ্তারের পাশাপাশি তাদের বাড়ি ঘর থেকে টাকার এক একটা বস্তা, টাকার একটা একটা ব্যাংক, টাকার একটা ট্যাঙ্ক তাদের কাছ থেকে উদ্ধার করা হয়। আমি এই কথা বলছি এই কারণে যে আপনি হয়তো বলবেন শিক্ষার সাথে এটা সম্পৃক্ত। শিক্ষার সাথে বাংলাদেশের প্রত্যেকটা সংস্কার, এই বর্তমান সরকারকে যদি রাষ্ট্র সংস্কার করতে হয়, নির্বাচন সংস্কার করতে হয়, প্রশাসন সংস্কার করতে হয়, সকলের আগে সর্বপ্রথম হাত দিতে হবে শিক্ষা সংস্কারে। শিক্ষা সংস্কার ছাড়া একটা সংস্কার সফল এবং সার্থক হতে পারে না। সেই শিক্ষা সংস্কারের আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠান আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বইটা আমার কাছে অত্যন্ত চমৎকার মনে হয়েছে। আমি যতটুকু দেখার সুযোগ পেয়েছি, অত্যন্ত কম কথায় মৌলিক ত্রুটিগুলো চিহ্নিত করা হয়েছে এবং একটা সমাধানের রাস্তা দেওয়া হয়েছে। এখন আমি তিনটা কথা ছোট ছোট বলে আমার বক্তব্য ইতি টানতে চাই। সম্মানিত অতিথিবৃন্দ আছেন। নাম্বার ওয়ান হচ্ছে সলিউশনটা কি, এই রাস্তা থেকে সমাধানটা কি? আমাদের একজন অতিথি বলেছেন এটা সংস্কার করতে হবে, আর একজন বলেছেন এটাকে সমূলে মূলোৎপাটন করতে হবে। আমি একটা উদাহরণ আপনাদের বলি। আমরা বাংলাদেশ তো কৃষি ফ্যামিলির দেশ, কৃষি পরিবারের দেশ, কৃষি প্রধান দেশ। একটু চিত্রটা ভাসান যে একটা জমি, একটা ক্ষেত, বাংলাদেশটাকে একটা ক্ষেত ভাবেন, একটা জমি ভাবেন, একটা ল্যান্ড ভাবেন। আচ্ছা, ল্যান্ড যখন ভাবছেন আপনি, এখানে ফসল ভাবেন। এই ফসল ভাবনায় যারা বলেন যে কিছু সংস্কার করে আপাতত আগাইতে হবে, আমি আপনাকে প্রস্তাব দিচ্ছি, ঠিক আছে, আপনার এই প্রস্তাব চমৎকার, যারা এই প্রস্তাব দেন অত্যন্ত কৌশলে, আমি আপনাকে সাধুবাদ, সম্মান, মর্যাদা রেখেই বলছি, এই কৃষি পরিবারের একজন কৃষি প্রধান পরিবারের দেশের নাগরিক হিসেবে আপনি কল্পনা করেন যে ওই কৃষি ক্ষেতে আপনি গিয়ে ফসল বুনেছেন, সাথে কিছু আগাছা উঠছে, আপনি গিয়ে বললেন আগাছা তো আর আমি লাগাইনি, সে তার নিজ দায়িত্ব মতো উঠছে। আর আমি সহ অবস্থানে বিশ্বাসী।
সহ অবস্থানে বিশ্বাসী। আমি কারো উপরে ভাই আঘাত করা পছন্দ করি না, এই সমস্ত ঝামেলার মধ্যে আমি নাই। আমার ফসলও থাকুক, আমার আগাছাও থাকুক। আপনি এই অবস্থানে যদি বিশ্বাস করেন, আমি এই সমস্ত সুশীল, সম্মানিত, শ্রদ্ধাবান, বিশিষ্ট শিক্ষাবিদ এবং একই সাথে কৃষি পরিবারের একজন সন্তান হিসাবে আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখতে চাই, এই কৃষি ক্ষেতে আপনি 3 মাস পরে গিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তারপরে আল্লাহর প্রতি রহম, ভরসা, চোখের পানি, জায়নামাজ ভিজাইয়া তাহাজ্জুদ পড়ার পরে 3 মাস পরে আপনি ওই ক্ষেতে গিয়ে কি কল্পনা করবেন? এই ফসল এবং আগাছার যে বন্ধন, যে বাইন্ডিং বা বন্ডিংটা আপনি চিন্তা করেছেন যে সহাবস্থান করবেন, যে একটু মিল্লা জিল্লা থাকি আমরা ভাই। কেউ কেউ আমাদেরকে বলেন যে ভাই হুজুররা আপনারা বেশি এক্সট্রিম হেন না, একটু মিল্লা জিল্লা থাকে। এই মিল্লা জিল্লা আপনি জমিতেও থাকেন, আপনার জমির ফসলের সাথে আগাছাও রাখেন না, দেখি কতটা মিল্লা জিল্লা আপনি থাকতে পারেন, দেখি কতটা ফসল আপনি ওখান থেকে নিয়ে আসতে পারেন। নিয়ে আসেন, 3 মাস পরে ওখানে গিয়ে দেখবেন বেসিক্যালি আপনার ফসলের কোনো খবর নাই, পুরা ক্ষেত দখল করে আছে কে? কেন আপনি এই প্রকৃতির চিত্র আপনার সামনে ভাসানো হলো? আপনি কেন এখানে আত্মসমর্পণ করলেন? কেন আপনার সামনে এই চিত্র ফুটিয়ে তোলা হলো যে আপনি ফসলের পরিবর্তে আসলে ওখানে আগাছাই পাবেন? কারণ একই জায়গায় রাত এবং অন্ধকার, এখানে এসিও চলবে, আবার আপনি মনে মনে কল্পনা করবেন কেন ঠান্ডা লাগতেছে, এখন তো একটু গরম গরম ভাব হওয়া উচিত। এখানে লাইটও জ্বলবে, আবার আপনি কল্পনা করবেন কেন আলো দেখা যাচ্ছে, এখন তো একটু অন্ধকার অন্ধকার থাকলেই বরং ভালো হইতো, চাইনিজ চাইনিজ লাগতো। তাহলে লাইট জ্বালালেন কেন? লাইটই যদি জ্বালাবেন তাহলে চাইনিজ কল্পনা করবেন কেন? চাইনিজ কল্পনা করতে তো আপত্তি নাই, এটা তো ভালো জিনিস, কিন্তু ওখানে তো কেউ বই পড়ে না। চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে কেউ বই পড়ে না, ওখানে খাওয়া দাওয়ার জন্য যায়, ওটার জন্য ওটা উপযুক্ত। আপনি কল্পনা করবেন বই পড়ার জগৎ, শিক্ষিত জাতি, আর সেখানে কল্পনা করবেন লাইটও জ্বলবে, অন্ধকার অন্ধকার ভাবও থাকবে। আপনি কল্পনা করবেন ফসল পাবেন, সেখানে আগাছা সহ কল্পনা করবেন কিভাবে হবে। আবার আমাদেরকে যখন বলা হবে আপনারা এ নিয়ে প্রতিবাদ করেন কেন, এটার একটা চমৎকার উদাহরণও এই কৃষিক্ষেতের সাথে সম্পৃক্ত বলে বলছি। এটাকে একটা কৃষিক্ষেত ভাবেন। যখন ফসলটা ফলান, আগাছাটা দূর করলেন, মাস দুয়েক পর যখন ফসল একটু বড় হয়, সবুজ তরতাজা কেবল টসটসে ফসল ধরতে যাবে, ওই সময় খেয়াল করবেন যে ওই আগাছা এবং ফসল দুটাই যখন থাকে, পোকাগুলো আগাছার উপরে পড়ে না, পোকাগুলো কোথায় পড়ে? আচ্ছা আপনি বলেন, পোকার মাথায় এই চিন্তা কে ঢুকাইছে?
পোকার মাথায় এই চিন্তাটা কে ঢুকালো যে আঘাতটা, কামড়টা, অ্যাকশনটা, আক্রমণটা, হামলাটা করতে হবে আগাছায় না, কোথায়? ফসলে করতে হবে। আপনার রাখাল হিসাবে, কৃষক হিসাবে, এই সমাজ, দেশ এবং রাষ্ট্রের দায়িত্ব হিসাবে এটা আপনার কাজ, আপনার এটা রেসপন্সিবিলিটি। নাগরিক হিসেবে এটা আপনার কাজ। শুধু খেয়ে পরে বেঁচে থাকলাম শফিকুল ইসলাম মাসুদ, আমি একটা পোস্ট পজিশন নিয়ে আসি, চললাম, ফিরলাম, ঘুরলাম, দেখলাম, কোনো কিছু শুইলাম না, কোনো ঝইঝামেলার মধ্যে গেলাম না, কারো শত্রুতে পরিণত হইলাম না।